আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আমি আপনাদের সামনে আরো নতুন একটি টপিক নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপারে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে জীবনের চূড়ান্ত সফলতার জন্য আল্লাহ তাআলার নিকট থেকে যে ৭টি জিনিস চেয়ে নেবেন, সেই ৭টি জিনিসের ব্যাপারে আজকে আমি আপনাদেরকে জানাবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জীবন মহান আল্লাহ তাআলা প্রদত্ত একটি রহমত, আর সেই জীবনের গতিময়তায় আমরা ছুটে চলেছি প্রতিনিয়ত। বিভিন্ন কারণে আমরা বিভিন্ন দিক থেকে নিজেকে সফল করার চেষ্টা করি। এক একজনের কাছে সফলতা এক এক রকম। একজন মুসলমান হিসেবে আমাদের চূড়ান্ত সফলতা হচ্ছে জান্নাত লাভ করা। সে জান্নাত লাভের জন্য আমাদের কিছু কিছু জিনিস আল্লাহর থেকে চেয়ে নিতে হবে, যাতে করে আমরা আমাদের জীবনের যা উদ্দেশ্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। কারণ আপনি ভেবে দেখেছেন কি, আপনি একজন মুসলিম, আর মুসলিম হিসেবে অবশ্যই আল্লাহ আপনাকে জান্নাত দিবেন, সেজন্যই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন। সে প্রেক্ষিতে অবশ্যই আপনার কিছু না কিছু করণীয় দায়িত্ব রয়েছে, সে দায়িত্বগুলো অবশ্যই আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। এবং এই ৭টি জিনিস চূড়ান্ত ফয়সালার জিনিস। এই ৭টি সফলতা যদি আমাদের জীবনে চলে আসে, তাহলে ইনশাআল্লাহ আমাদের জীবনের চূড়ান্ত সফলতা, আমাদের জীবন একান্ত চাওয়া, কাঙ্ক্ষিত জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন। তাহলে চলুন জেনে নেই সেই ৭টি জিনিস কি। বন্ধুগণ, SN TV একটি ইসলামিক চ্যানেল, অবশ্যই আপনি চ্যানেলটি সাথেই থাকবেন, ভিডিওটি একটি লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। তাহলে চলুন জেনে নেই আল্লাহর কাছ থেকে কোন ৭টি জিনিস চেয়ে নেবেন জীবনের চূড়ান্ত সফলতার জন্য। নাম্বার ১, মৃত্যুটা যেন হয় ফজরের নামাজে। আপনি আল্লাহর কাছে মৃত্যু কামনা করবেন যে আল্লাহ মৃত্যু তো সবাইকে দিবে, তুমি আমাকে যখন মৃত্যু দাও নামাজে যেন আমার মৃত্যুটা হয় এবং সেটা যেন হয় ফজরের নামাজে। আপনি এরকম দোয়া করতে পারেন। নাম্বার ২, সময়টা যেন নামাজে হয়। নামাজের মধ্যে আল্লাহকে সিজদা দিতে দিতে মৃত্যু, আহ কত প্রত্যাশিত মৃত্যু, কত পেয়ারা মৃত্যু। নাম্বার ৩, দিনটা যেন হয় শুক্রবার। আপনারা সকলে জানেন শুক্রবারের মৃত্যু একটি ভালো লক্ষণ। নাম্বার ৪, মাসটা যেন হয় রমজান। রমজান মাসে জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। তাই রমজান মাসে মুমিনের মৃত্যু চাওয়াটা একটা চূড়ান্ত ফয়সালা এবং সফলতার একটি উৎস। শরীরটা যেন হয় পবিত্র। আমরা সকলেই চাই পবিত্র শরীর নিয়ে মহান রবের সান্নিধ্যে গমন করার জন্য। আল্লাহ যেন আমার শরীরটা যেন পবিত্র রাখে মৃত্যুর সময়, এই দোয়া করবেন। নাম্বার ৬, স্থানটা যেন হয় জায়নামাজ। জায়নামাজে যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের মৃত্যু দেয়। নাম্বার ৭, মুখে যেন থাকে কালিমা। কালিমা পড়তে পড়তে যেন মহান আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী থেকে আমাদেরকে নিয়ে যান, সে দোয়াই সকলে আল্লাহর নিকট করবেন। কারণ যার শেষ বাক্যটা হয়ে যায় কালিমা, সে ইনশাআল্লাহ জান্নাতে প্রবেশ করবে। এটা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস। উপরোক্ত ৭টি বিষয় আপনারা আল্লাহর কাছে মোনাজাতে চেয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন বান্দা হিসেবে কবুল মঞ্জুর করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।